আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। বাংলাদেশের সার্বভৌমত্বের ওপর আঘাত হেনেছে ভারত, বলছে খেলাফত মজলিস। এরপর জানিয়ে দিব স্বৈরাচারের দোসররা দেশ নিয়ে নানা ষড়যন্ত্রে লিপ্ত। এদিকে পাকিস্তানের সঙ্গে সম্পর্ক দৃঢ় হচ্ছে বলেছেন ডক্টর MZ Zahid. আরও জানিয়ে দিব ভারতে বাংলাদেশ হাইকমিশনে হামলাকারীদের শাস্তি দাবি পূজা পরিষদের। সর্বশেষ জানিয়ে দিব জনগণ ঐক্যবদ্ধভাবে ভারতীয় আগ্রাসন রুখে দাঁড়াবে বলছে এবি পার্টি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। বাংলাদেশের সার্বভৌমত্বের ওপর আঘাত হেনেছে ভারত, বলছে খেলাফত মজলিস। খেলাফত মজলিসের নায়েবে আমির মাওলানা আহমদ আলী কাশেমি বলেছেন, আগরতলায় বাংলাদেশ সহকারী হাইকমিশনে উগ্রবাদীদের হামলার সুযোগ করে দিয়ে ভারত ভিয়েনা কনভেনশন লঙ্ঘন করেছে। সহকারী হাইকমিশনে হামলার মাধ্যমে বাংলাদেশের সার্বভৌমত্বের ওপর আঘাত হেনেছে ভারত। একই সঙ্গে তিনি বলেন, বাংলাদেশের সহকারী হাইকমিশনে এ হামলার জন্য ভারতকে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে। হামলার সঙ্গে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, অন্যথায় বাংলাদেশের জনগণ এর দাঁত ভাঙা জবাব দিবে। মঙ্গলবার ৩ ডিসেম্বর বাংলাদেশ সহকারী হাইকমিশনে ভারতীয় উগ্রবাদীদের হামলার প্রতিবাদে খেলাফত মজলিস ঢাকা মহানগরী দক্ষিণ আয়োজিত বিক্ষোভ মিছিল পূর্ব এক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। বিক্ষোভ সমাবেশে তিনি বলেন, নরেন্দ্র মোদী পতিত ফ্যাসিস্ট হাসিনাকে নিয়ে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে। ফ্যাসিস্ট হাসিনা ষড়যন্ত্র ও ভারতের আধিপত্যবাদী আগ্রাসন মোকাবেলায় বাংলাদেশের ১৮ কোটি মানুষ ঐক্যবদ্ধ রয়েছে। ভারতের আগ্রাসন মোকাবেলায় বাংলাদেশের মানুষ জীবন দিতে প্রস্তুত রয়েছে। সমাবেশ শেষে বিক্ষুব্ধ জনতার এক বিক্ষোভ মিছিল জাতীয় প্রেসক্লাব থেকে শুরু হয়ে পল্টন মোড় ঘুরে পুরানা পল্টন মসজিদ সংলগ্ন বিজয়নগর সড়কে এসে শেষ হয়। স্বৈরাচারের দোসররা দেশ নিয়ে নানা ষড়যন্ত্রে লিপ্ত। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের দোসররা নানা ইস্যুকে ঘিরে দেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র করেছে বলে অভিযোগ করেছেন ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের আহ্বায়ক খন্দকার এনামুল হক এনাম। তিনি বলেন, স্বৈরাচারী হাসিনা ভারতে পালিয়ে গেলেও দেশবিরোধী নানা ষড়যন্ত্রে লিপ্ত। তারই ইন্ধনে ভারতে বাংলাদেশ দূতাবাসে হামলা ও জাতীয় পতাকার ওপর আঘাত করা হয়েছে। মঙ্গলবার ৩ ডিসেম্বর বিকেলে রাজধানীর নিউ মার্কেট কাঁচা বাজারে থানাধীন ১৮ নম্বর ওয়ার্ড যুবদলের কর্মী সম্মেলনে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, হাসিনাকে আর বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসিত করতে দেওয়া হবে না। যারা পুনর্বাসিত করার চেষ্টা করবে যুবদল তাদের প্রতিহত করবে। এদেশে কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টির পায়তারা সফল হবে না। দক্ষিণ যুবদলের সদস্য সচিব রবিউল ইসলাম নয়ন বলেন, হাসিনার দেশবিরোধী ষড়যন্ত্রের বিরুদ্ধে আমাদের সজাগ থাকতে হবে।
আমরা দীর্ঘকাল ধরে এদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে বসবাস করছি। এই ইস্যুতে কাউকে কোনো ষড়যন্ত্র করতে দেওয়া হবে না। দেশবিরোধী যে কোনো চক্রান্ত রুখে দিতে যুবদল রাজপথে থাকবে। তিনি আরও বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান মানুষের পাশে থেকে তাদের মন জয়ে কাজ করতে নির্দেশনা দিয়েছেন। সুতরাং মানুষ পছন্দ করে না এমন কোনো কাজ করা যাবে না। সংগঠন বিরোধী যে কোনো কর্মকাণ্ড কঠোরভাবে দমন করা হবে। পাকিস্তানের সঙ্গে সম্পর্ক দৃঢ় হচ্ছে বলেছেন ডক্টর এমজেড জাহিদ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর এমজেড জাহিদ হোসেন বলেছেন, পাকিস্তানের সঙ্গে বিএনপির যে সম্পর্ক তা নতুন করে দৃঢ় হচ্ছে। মঙ্গলবার 3 ডিসেম্বর রাতে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেন পাকিস্তানের হাইকমিশনার সৈয়দ আহমেদ মারুফ। জাহিদ হোসেন বলেন, সাক্ষাতে পাকিস্তানের হাইকমিশনার বিএনপি চেয়ারপারসনের চিকিৎসার খোঁজখবর নিয়েছেন। এ সময় বিএনপির সঙ্গে পাকিস্তানের সম্পর্ক নিয়েও আলোচনা করা হয়েছে। তিনি বলেন, এটি সম্পূর্ণ সৌজন্য সাক্ষাৎ ছিল। বর্তমানে পাকিস্তানের সঙ্গে বিএনপির যে সম্পর্ক তা নতুন করে দৃঢ় হচ্ছে। ভবিষ্যতে বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়নে করণীয় সম্পর্কে আলোচনা হয়েছে। এর আগে মঙ্গলবার 3 ডিসেম্বর রাত 8:30টায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে তার গুলশানের বাসায় যান ঢাকায় নিযুক্ত পাকিস্তানের হাই কমিশনার সৈয়দ আহমেদ মারুফ। বিষয়টি নিশ্চিত করে বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জানান, গুলশানে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে তার গুলশানের বাসায় একটি কূটনৈতিক কর্মসূচি রয়েছে। এ সময় বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে আরও উপস্থিত ছিলেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক ডক্টর AZM Zahid Hossain, BNP সাংগঠনিক সম্পাদক ও শামা ওবায়েদ প্রমুখ। ভারতে বাংলাদেশ হাইকমিশনে হামলাকারীদের শাস্তির দাবি পূজা পরিষদের। ভারতের ত্রিপুরা রাজ্যের রাজধানী আগরতলায় বাংলাদেশের সহকারী কমিশন প্রাঙ্গণে হামলা এবং বাংলাদেশের পতাকা অবমাননা ভাঙচুরের ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ এবং মহানগর সার্বজনীন পূজা কমিটি। একই সঙ্গে এ হামলার সঙ্গে জড়িতদের শাস্তির আওতায় আনার জন্য ভারত সরকারের প্রতি দাবি জানিয়েছে সংগঠন দুটি। মঙ্গলবার 3 ডিসেম্বর রাতে এক যুক্ত বিবৃতিতে পূজা উদযাপন পরিষদের সভাপতি বাসুদেব ধর ও সাধারণ সম্পাদক সন্তোষ শর্মা এবং মহানগর সার্বজনীন পূজা কমিটির সভাপতি জয়ন্ত কুমার দেব ও সাধারণ সম্পাদক ডক্টর তাপস চন্দ্র পাল এ দাবি জানান। বিবৃতিতে দুই সংগঠনের শীর্ষ নেতারা বলেন, এই ধরনের হামলা বাংলাদেশ ও ভারতের মতো দুই ঘনিষ্ঠ প্রতিবেশী দেশের মৈত্রীর ভিত্তি ক্ষতিগ্রস্ত করে এবং পারস্পরিক অবিশ্বাসের জন্ম দেয়, যা মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে গড়ে ওঠা সম্পর্কের সঙ্গে যায় না।
জনগণ ঐক্যবদ্ধভাবে ভারতীয় আগ্রাসন রুখে দাঁড়াবে বলছে এবি পার্টি। বাংলাদেশকে করদ রাজ্যে পরিণত করার ভারতীয় ষড়যন্ত্র কখনো সফল হবে না বলে মন্তব্য করেছে আমার বাংলাদেশ পার্টি। দলটির নেতারা বলেছেন, বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধভাবে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে দাঁড়াবে। মঙ্গলবার 3 ডিসেম্বর আগরতলায় বাংলাদেশ দূতাবাসে উগ্র হিন্দুত্ববাদীদের হামলার প্রতিবাদে এবি পার্টি আয়োজিত বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশে এ মন্তব্য করা হয়। সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন দলের যুগ্ম আহ্বায়ক BM Nazmul Haque. BM Nazmul Haque বলেন, বাংলাদেশ দূতাবাসে হামলার মাধ্যমে ভারত তাদের আসল চরিত্র প্রকাশ করেছে। তারা আমাদের দীর্ঘকালের সাম্প্রদায়িক সম্প্রীতির ঐতিহ্য ধ্বংসের ষড়যন্ত্রে লিপ্ত। বাংলাদেশের মানুষ তাদের এই ষড়যন্ত্র বাস্তবায়ন করতে দেবে না। এবি পার্টির যুগ্ম সদস্য সচিব আব্দুল্লাহ আল মামুন রানা বলেন, আমাদের পতাকা পদদলিত করার মাধ্যমে তারা প্রমাণ করেছে যে ভারত বন্ধুত্বের যোগ্য নয়। তাদের উগ্র হিন্দুত্ববাদী গোষ্ঠীকে অবিলম্বে থামাতে হবে, নতুবা এই আগুন নিভবে না। কেন্দ্রীয় প্রচার সম্পাদক আনোয়ার সাদাত টুটুল বলেন, অ্যাসেম্বলিতে হামলা এবং পতাকায় আগুন দেওয়ার ঘটনায় বাংলাদেশের জনগণ ক্ষুব্ধ। আমরা ভারতকে সতর্ক করছি, এই ধরনের কার্যকলাপ বন্ধ না হলে জনগণের প্রতিবাদ আরও তীব্র হবে। বিক্ষোভ শেষে মিছিলটি কেন্দ্রীয় কার্যালয় থেকে শুরু হয়ে রাজধানীর গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। এতে বিভিন্ন পর্যায়ের নেতারা উপস্থিত ছিলেন।